তো আলটিমেটলি কিন্তু আগামীকাল ধূমকেতু কিন্তু মুক্তি পাচ্ছে, সেই বহু প্রতীক্ষিত ছবি, যে ছবিটাকে নিয়ে আমরা সেই গত নয় থেকে দশ বছর ধরে কিন্তু ওয়েট করেছিলাম, সেই ছবিটা মুক্তি পাচ্ছে। তো আলটিমেটলি যে কটা এখনো অবধি শো পেয়েছে তার ভিত্তিতে আমি কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে একটা ফাইনাল ডে ওয়ানের অ্যাডভান্স বুকিং রিপোর্ট দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো ভিডিওটা প্লিজ কিন্তু শেষ অবধি দেখো এবং আগামীকাল কিন্তু পাবলিক রিয়াকশনস আসবে, হাফ টাইম রিভিউ আসবে এবং তার সঙ্গে ইনক্লুডিংলি কিন্তু অবশ্যই ফুল মুভি রিভিউ তো অবশ্যই আসবে এবং অনেক কিছু কিন্তু কালকে ইভেন্ট আমরা কভার করব। প্লিজ কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। এখন যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে আজকের ঠিক সকাল অবধি যে আপডেট ছিল একশো তেইশখানা শো হাউসফুল এবং অলমোস্ট ফুল মিলে কিন্তু প্রায় হয়ে গেছিল। দুপুর অবধি আপডেট সেই ফিগারটা কিন্তু কোথাও গিয়ে একশো সাঁইত্রিশ কিন্তু মানে ক্রস করে গেছিল। সন্ধে অবধি আপডেট সেই ফিগারটা one forty five plus show কিন্তু ক্রস করে গেছিল। তো আলটিমেটলি যদি এটা একশো পঞ্চাশটার উপরে শো হাউসফুল দিয়ে দেয়, মানে অলমোস্ট ফুল এবং হাউসফুল, মানে অলমোস্ট ফুলগুলো প্রায় আমরা তাকে হাউসফুল হিসেবে কোথাও গিয়ে কিন্তু কাউন্ট করতেই পারি। যদি কাউন্ট করে যায় তাহলে ইনক্লুডিংলি আমাদের কলকাতা এবং যে আরবান যে এরিয়াসগুলো আছে এবং ইনক্লুডিং নর্থ বেঙ্গল যে কটা শো পেয়েছে তার ভিত্তিতে আমি কিন্তু বলছি তাহলে সেটা দুর্দান্ত রেসপন্স হবে। তো বিষয়টা হচ্ছে কি, আজকের কিন্তু দেবদা এবং প্রোডাকশন হাউস অলরেডি কিন্তু এটা বলে দিয়েছে তারা যে বিগেস্ট অ্যাডভান্স বুকিং এবং বিগেস্ট মানে increasing shows in the history of Bengali cinema. তার মানেটা কি? তার মানেটা হচ্ছে এইটা, এখনো অবধি যা আমরা দেখতে পেয়েছি শো কাউন্ট বা এখনো অবধি যা ট্রেমেন্ডাস লেভেলের রেসপন্স, সেই রেসপন্স অনুযায়ী এই রকমের রেসপন্স এর আগে এখনো অবধি কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে কিন্তু হয়নি, যেটা কোথাও গিয়ে ধূমকেতুর ক্ষেত্রে কিন্তু হতে চলেছে। আলটিমেটলি ওয়ার টু কে বিট করছে, আলটিমেটলি কুলিকে কিন্তু কোথাও গিয়ে বিট করছে। সকাল সাতটার সময় দুটো জায়গায় শো প্রায় কিন্তু অলমোস্ট ফুল, মানে একটা তো সাউথ সিটি মল তো পুরো হাউসফুল দিয়ে দিয়েছে, আর একটা শো কিন্তু প্রায় হাউসফুলের পথে কিন্তু এগোচ্ছে। তো এছাড়া বহরমপুর থেকে স্টার্ট করে কোচবিহার থেকে স্টার্ট করে হলদিয়া এবং বিভিন্ন মফস্বল এরিয়াতে, এবং আজকের আমরা দেখেছি বড়মার কাছে যখন দেবদারা যাওয়ার কথা ছিল সেখানে কিন্তু কত কত হিউজ ফ্যানবেস সেখানে কিন্তু উপস্থিত ছিলেন তারা। তো এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু দেখে জাস্ট মনে হচ্ছে যে প্রথম দিনে একটা দুর্দান্ত অ্যাডভান্স বুকিং কিন্তু হয়েছে, যেটা এর আগে কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে কিন্তু এর আগে হয়নি। এবং এটা আমরা কোথাও গিয়ে গর্ব করে কিন্তু বলতে পারি যে হ্যাঁ, দেবদার মার্কেটিং স্ট্র্যাটেজি এবং ভালো কন্টেন্ট এবং দেব শুভশ্রীর যে ফ্যান বেস, তারা একত্রিত হয়ে এই হিউজ হিউজ লেভেলে একটা কিন্তু অ্যাডভান্স বুকিং দিয়েছে। এবার যদি আগামীকাল ছবিটার ওয়ার্ড মাউথ প্রচণ্ড ভালো হয়ে যায়, তাহলে আমি শিওর ধূমকেতুকে তিরিশ থেকে চল্লিশ কোটির বক্স অফিস কালেকশনস এনে দেওয়ার মধ্যে কিন্তু পোটেনশিয়াল আছে ধূমকেতুর মধ্যে। এবারে দেখা যাক, কৌশিক গাঙ্গুলির ছবি মানে ভালো কন্টেন্ট থাকবে এবং যা আমরা ট্রেলার এবং টিজার লেভেলে দেখতে পেয়েছি প্রচণ্ড প্রমিসিং লাগছে। দেখা যাক সেই পোটেনশিয়ালটা ছবির মধ্যে আছে কি নেই। অ্যাকচুয়ালিতে দেবের যে কেরিয়ার বেস্ট সিনেমা হিসেবে আমরা কিছু কন্টিনিউয়াসলি বারবার বলে আসছি, সেইটা অ্যাকচুয়ালিতে কতটা সিনেমার মধ্যে আমরা দেখতে পাই। তো ডে ওয়ানের যে ফাইনাল অ্যাডভান্স বুকিং রিপোর্ট, সেই অনুযায়ী কিন্তু প্রচণ্ড ভালো কিন্তু অ্যাডভান্স বুকিং হয়েছে, এখনো অবধি দুর্দান্ত রেসপন্স। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো এটা কিন্তু প্রথম দিনে প্রায় দুই থেকে তিন কোটি টাকার কিন্তু বক্স অফিস কালেকশনস করতেই পারে। এটা আমার সম্পূর্ণরূপে কিন্তু প্রেডিকশনস, এটা মিলতেও পারে নাও মিলতে পারে। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।